নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে কলকাতা থেকে বেশ কয়েকজন গেস্ট আমাদের বাড়িতে আসবে। ওনারা বলেছে গ্রাম্য রান্না খাবে, তাই আজকে তিন তিনটে গ্রাম্য রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আর দিদি বেরিয়েছি এখন নিম পাতা পাড়তে যাব বলে। নিম বেগুন বানাবো, আর তার সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে এঁচোড় রান্না থাকবে, আর থাকবে তেলকই। তিনটেই কিন্তু গ্রাম্য রান্না। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই সময় গাছে অনেক নরম নরম নিম পাতা বেরিয়েছে, পাড়তে খুব ভালো লাগবে, দেখবে।
ওই জন্য তো মই নিয়ে বেরিয়েছি দুজনে, গাছে উঠে পড়বো।
চলো, গরমকালে কিন্তু নিম বেগুন খেতে বেশি ভালো লাগে বলো।
হাত ছেড়ে চালা একটু দেখি।
ওই তো নিম গাছটা, এই নিম গাছ, এই যে নিম গাছ, নিম গাছের কাছে চলে এসেছি। মই থেকে এই গাছের উপরে উঠতে হবে। হয়েছে হয়েছে তো, একদম ছাড়বে নি, আমি উঠবো, ধরে থাকবে। ভালো খেতে গেলে একটু কষ্ট করতে হবে, কিছু করার নেই। বলেও মই ছাড়বে নি।
ও
না, মই ছাড়লে আমি পড়ে যাবো। এই যে নিম বেগুন করতে তো খুব বেশি নিম পাতা লাগবে না, অল্প কটা হলেই হবে। ওই ডালটাই আছে, ডালটা টানা যায়নি।
বেশি পাড়া দরকার।
ও দিদি, তোমাকে গতি দিলে তুমি মই ছাড়বে নি, মই ধরে রাখো।
না না, মই ছাড়বো আমি। গুতোবি নি, আমাকে গুতালে কিন্তু পপি পড়ে যাবে।
কলকাতা দাদাদেরকে ভালো ভালো গ্রাম্য রান্না খাওয়াবো, একটু কষ্ট করবো না? এই দেখুন একদম নরম নরম নিম পাতা।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াও না। মই ধরে আছি, সরে যাও।
তোমার হাত নড়লে আমি দুম।
আচ্ছা ওই দেখো ছাগলটা মই ধরতেছে, দেখো দুটো ছাগলই তোমাকে মই ধরতে এসছে, দেখো।
আর আর একটু বাকি আছে, দাঁড়াও না, আর দুটো পেরে নি। সবাই বন্ধু, বাঁচাবি আমাকে।
হ্যাঁ দেখছো, ওই দেখো তোমার মইটা ভালো করে ধরছে বলে।
এই দেখো, নিম পাতা খাবে, একদম কচি কচি নিম পাতা। ওরে বাবা, এই যে এইগুলো হলেই কিন্তু হয়ে যাবে।
আচ্ছা নেই, দূরে আছে।
না না, এই কাছে কাছে গুলো সবই তো পেরে নিলাম। দিদি এবার নামবো, নিম পাতা পাড়া শেষ।
নামো নামো নামো,
সেই কবে ছোটবেলায় গাছে উঠছিলাম আম পাড়তে।
এই তো আবার উঠে পড়লে গাছে। চলো
এই যে এতগুলো নিম পাতা হলেই হয়ে যাবে।
ছাগল বাচ্চাটা কি সুন্দর দেখো, একদম ওই একটা কি ভালো লাগছে দেখতে।
কি সুন্দর বাচ্চাগুলো। হ্যাঁ,
যা ঘর চল যা।
আজকে কই মাছগুলোর সাইজ বেশ ভালো আছে, তেল কই হেভি লাগবে।
একই রকমের সব সাইজে
হুম, তুলতে তুলতে হাত থেকে সব পড়ে যাচ্ছে কেমন করে দেখো।
ঝাপটা দিচ্ছে।
হুম, সাইজগুলো দেখেছো তো, রংটা দেখছো?
কোনাল আছে ওরকম।
নিম পাতা পেরে নিয়ে তো চলে এলাম। এই যে কাকিমা, দিদি আর বোন সবাইকে নিয়ে রান্নাঘরে বসে পড়েছি।
বাবা সব মাছ ঘাঁটতেই আছে।
এবার আমাদের কাটাকাটির পর্ব শুরু হবে।
মাছ ঘাঁটতে ভালোবাসে বলে মাছ ঘাঁটতেই আছে দেখো।
শুনো, কই মাছের
ঢিলি দিচ্ছে গোটা,
কই মাছ কই
কাঁটাগুলো,
কেমন করে ঘাঁটছে দেখো।
ছেড়ে দাও, এইখানে একটা কই ছেড়ে দাও।
কই মাছের কম কাঁটা আমার হাতে গাঁটতেছে।
হ্যাঁ দেখছো, কান খবে এবে চলে যাচ্ছে।
আর কি আনন্দ।
না না, ধরো ধরো,
এরা ভাবতেছে কি আমরা এগিয়ে এগিয়ে গেলেই জল পেয়ে যাবো। আরে আরে চলে যাচ্ছে গো,
ধরো
ধরবে তো, ভয়ে ধরতে পারেনি।
দেখ।
কই মাছ ধরতে পারেনি গো। এই যে এই কই মাছের সাইজটা বেশ ভালো আছে। কই মাছ কাটতে গেলে একটু ছাই লাগবে।
ওইদিকে তো ওরা মাছ কাটতে শুরু করে দিয়েছে, আমি এদিকে নিম বেগুনের জন্য বেগুনটা আগে কেটে নেবো।
ওদিকে মাছ যাচ্ছে, বেগুনের সঙ্গে কেটে নাও।
কই হাই, সত্যি সত্যি বেগুনটা এইরকম সাইজ করে কেটে নেবো।
ওই তো দাদু চলে এসছে।
না,
আরে আজকে যে আবার কই মাছ রে,
হুম,
কই মাছ কতগুলি দেখো হাঁড়িতে, একটা দুটো নয়।
ওই তো দেখতে পাচ্ছি না রে, অনেক গছলো কই, পুরনো কই ওটা।
অনেক গছলা কই?
হ্যাঁ
কছলা কই?
সে আবার
পুরানো কইকে গছলা কই বলে।
হুম,
ও
দিদির তো একটা বাছা হয়ে গেল, এই তো আমারও হয়ে গেছে।
বাঁচো তাড়াতাড়ি।
এরকম সাইজের বেগুন কাটতেছ, কি হবে আজকে?
আজকে গরমের সেরা রান্না।
হ্যাঁ
তুমি তো বলো কি ফাল্গুনে কি হয়?
নিম ফাল্গুনেতে নিম,
হ্যাঁ
হ্যাঁ সেটাই,
চৈত্রে শীতল মিষ্ট।
হ্যাঁ
আজকে সেটাই হবে।
তিনজনে মিলে বাঁচতে আর কতক্ষণ লাগবে, হু হু করে বাছা হয়ে যাবে। সব মাছ নেব না, মোটামুটি পনেরো ষোলো পিসের মতো রান্না করবো, বাদ বাকিগুলো থাকবে যাবানো।
বলেনি কই মাছের জান।
আরে বর্ষাকাল চলে গেছে, এখন এইসব কই মাছ পাওয়া যাচ্ছে সব পুকুর ছেঁচা মাছ,
হুম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পুকুর ছেঁচেছে তাদের।
বেগুন সব কাটা হয়ে গেছে, এবার এঁচোড়টা কেটে নেবো।
এই কাঁঠালের নয়, পিরিতি আঠা।
দেখো দাদু আঠা বেরিয়েছে দেখছো খালি।
হ্যাঁ হ্যাঁ, ও ছাড়বে নি লেগে গেলে।
এঁচোড়টা কিন্তু খুব নরম। এবার এঁচোড়টা পিস পিস করার আগে একটু হাতে তেল মেখে নেবো।
হ্যাঁ, তেল মাখো, আর বটিটাও একটু তেল মাখি না। ওই মাছগুলো বাছা হয়ে গেছে, তাও লাফাচ্ছে দেখো।
ধরতেই পারা যায়নি, দেখো না ছুটো ছুটো করতেছে।
একটু বড় বড় দেখে তুলো গো, তেল কইয়ের জন্য একটু বড় বড় কই মাছ হলেই তো ভালো হয়।
হ্যাঁ তুলছি।
আরে অনেক দিন তোদের এখানে কই মাছ খাওয়া হয়নি, ওই রুই, কাতলা, মৃগেল, পুঁটি, চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ,
মাংস
তেল কইয়ের জন্য সব কই মাছ বাছা হয়ে গেছে। এই যে এই ইলিশ মাছের মাথাটা দিয়ে এঁচোড় রান্না হবে। এই ইলিশ মাছটা কালকেই বাড়িতে রান্না হয়েছিল, মাথাটা রাখা ছিল। এই মাথাটা এবার কেটে নেব। দিদির কি হয়নি?
এইটা এটা বেছে নিলে হয়ে যাবে।
দাও দাও দিদি দাও,
তোমরা আসো।
হ্যাঁ এগুলো পরিষ্কার করি।
আমি ধুই এইগুলো।
মাংসই কি আলু দেবো?
আরে তাদের সব তো মাছ বাছা হয়ে গেল, তুমি এখনো কি করতেছো?
হ্যাঁ এই তো হচ্ছে, দেখো না।
আমাদের একরকম, উনি অনেক রকম, দেখতে হবে।
আমারও সব সবজি কাটাকুটি হয়ে গেছে, এবার বৌদি মাছ ধুয়ে নিয়ে আসলেই রান্না শুরু হবে।
তাড়াতাড়ি কাটো, তোমার তা যত তাড়াতাড়ি হবে আমরা তার রান্না তত তাড়াতাড়ি হবে, আমরা তাড়াতাড়ি খাবো।
এই তো বৌদি আসলেই রান্না চাপিয়ে দেবো।
ব্যাস,
এই যে কই মাছ আর ইলিশ মাছের মাথা খুব ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার উনান জেলেই রান্না শুরু করব।
তুমি মোড়া ছেড়ে যে আমার পাশে বসে বললে,
এখানে বসতে দেখতে ভালো হয় তোমাকে, এইটা বুঝোনি কেন?
ও ভালো করে দেখো।
হুম,
আদা
বন্ধুগণ, ব্রহ্মার পুজো হয়ে গেল, এবার উনুন জ্বলছে, আর এদিকে টুকটুক মা টুক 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 করছে।
কেটে ধুয়ে রাখা এঁচোড়, কেটে ধুয়ে রাখা আলু, জল, লবণ, হলুদ গুঁড়ো। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। বোন তো কাটাকাটি করে দিয়ে চলে গেল, একটু পরে চলে আসবে।
লাস্ট পর্যন্ত তিনজনেই থাকবো রান্নাঘরে।
হুম,
কাজু আর পোস্ত একসঙ্গে বেটে নেবো। পাশে বসে আছে অনেকক্ষণ, নাও কাজু খাও।
না, তোমার মাথায় ফুল চন্দন পড়ুক একটু, আরে বাহাত দিয়ে দিয়ে দিলাম।
যা কিছু পায় সব দাদুই। হ্যাঁ, দিদি দাদুকে দিল আর আমাকে দিল নি। হ্যাঁ, কই মাছটা ছাড়িয়ে দিয়েছে। চাপা খুলে দেখি সবকিছু সেদ্ধ হলো কিনা। এঁচোড় খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব। এবার মাছগুলো ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দেব।
পেঁয়াজ,
তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার কই মাছগুলো ভেজে নেব। কই মাছগুলো গরম তেলে দেওয়ার পরেই বেঁকে যাচ্ছে, উল্টে দিয়েছি সঙ্গে সঙ্গে আর বাঁকেনি দেখো।
জ্যান্ত মাছ তো।
ওটা আবার উল্টি যে দেখে দিলে ঠিক সরল হয়ে যাবে।
এই যে এসে পড়ছে,
পিসি ভাইজি চলে এসছে।
ঠিক আছে বসো।
করি ঘুম হয়ে গেল।
ঘুম হয়ে গেল, স্নান হয়ে গেল, খাওয়া হয়ে গেল।
শুকনো লঙ্কা।
দাদুকে দাঁত দেখিয়ে দাও, দাঁত দাঁত কই?
দাঁত কই?
ও বাবা,
হ্যাঁ
আর একটু একটু তাই তাই করে দাও তো, তাই তাই।
তাই তাই করো, তাই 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 তাই।
নমো কর।
নমো নমো।
বাবা, এটা আবার কবে থেকে শিখলো? এই কই মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেল, তুলে নেব। কই মাছ ভাজা হয়ে গেছে, এবার ইলিশ মাছের মাথা ভালো করে ভেজে নেব।
জুজু আছে তো? হ্যাঁ,
মার।
ইলিশ মাছের মাথাও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ভাজাভুজি তো সব শেষ হয়ে গেল, এবার তেলকইটা করে নেব। গোটা গরম মশলা ফোড়নে দেব। এবার দেব পেঁয়াজ বাটা,
মাম্মাম, টাটা কর তো, tata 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 tata.
Grate করে রাখা পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার টমেটো বাটা দিয়ে দেব, শুকনো লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সর্ষের তেল দেব।
আজকে তেল কই হচ্ছে, তেল একটু বেশি লাগবে, কম কম দিস, একবারে ঢালুয়া তেল দিয়ে দে কড়া ভর্তি করে।
বেশি করেই তেল দিয়েছি।
হ্যাঁ
তারপরে খেয়ে দে দাদু তেল হবে।
হ্যাঁ, তেল বেড়ে যাবে।
সব কিছু মশলা একটু ভালো করে কষে নিয়েছি। ভালো রং আনার জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো। তেল কইয়ের জন্য মশলা তো রেডি হয়ে গেছে, আর তেলও বেশ ভালো করে ছেড়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল
এইটাতেই দাও, বকে দাও। বলতেছে বলতেছে, হ্যাঁ বলতেছে।
দিদি এই যে, হুম,
তুমি বকে দাও, তুমি বকে দাও, তুমি বকে দাও।
এই
বা
গ্রেভি তো বেশ ভালো করে ফুটে গেছে। ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা কই মাছ।
ও দাদু তেল কই হয়ে গেল।
বলো।
ওপর দিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তেল কইয়ের রংটা দেখুন কিরকম এসছে, খেতে দুর্দান্ত হবে। তেল কই রান্না হয়ে গেল, ঢেলে নেব। সবশেষে ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এবার ইলিশ মাছের মাথা দিয়ে এঁচোড় রান্নাটা করে নেব। তার জন্য কড়াতে সর্ষের তেল দেব।
বাটিটা
তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, আলু আর এঁচোড় একটু ভালো করে ভেজে নেব। কি তারের পুতুল পেয়েছে আমার মেয়েকে? হ্যাঁ,
তারের পুতুলের মতো নাচতেছে দেখো।
বাচ্চাদের সঙ্গে বাচ্চা হলে ওদের সঙ্গে গল্প করতে বেশ ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ ও হ্যাঁ।
আলু আর এঁচোড় এই যে এরকম করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব।
আলু এঁচোড় তো ভাজা হয়ে গেছে, এবার এঁচোড় রান্নাটা করে নেব। গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন হয়ে গেছে। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দেব। অল্প পরিমাণে আদা বাটা, হলুদ গুঁড়ো, আদা আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার শুকনো লঙ্কা বাটা দেবো। শুকনো লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, লবণ। একটু সময় নিয়ে এই মশলাটা খুব ভালো করে কষে নেব, তবেই রান্নার স্বাদ ভালো হবে। মশলা কষার পর কালারটা যা দারুণ এসছে না। এখানে কাজু বাদাম আর পোস্ত বাটা আছে, একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। কাজু বাদাম পোস্ত বাটা, এক গামলা জল লাগবে। এবার এই মশলা গুলানো জলটা দিয়ে দেব। এবার এই ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা আলু, এঁচোড় আর ইলিশ মাছের মাথা দিয়ে দেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে, ভেজে রাখা আলু আর এঁচোড় দেব। ইলিশ মাছের মাথাগুলো একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেবো। এবার একটু ভালো করে কষে নেব। আলু আর এঁচোড় আগে থেকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, একটু ভালো করে কষেও নিয়েছি। দু এক মিনিটের জন্য চাপা দিয়ে দিলেই রান্নাটা হয়ে যাবে।
এঁচোড় রান্না তো হয়ে গেল, এবার ওটা নাবি দে, নাবি দে, নিম বাবুনটা কর তাড়াতাড়ি।
এই যে ইলিশ মাছের মাথা দিয়ে এঁচোড় রান্না হয়ে গেল, এবার ঢেলে নেব। দেখতে যা লাগছে না। দুটো রান্না হয়ে গেছে, এবার নিম বেগুনটা করলেই সব রান্না হয়ে যাবে। সর্ষের তেল, তেল তো ভালো করে গরম হয়ে গেল, কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, নিম বেগুন তো দু মিনিটেই হয়ে যাবে, তুমি সব গুছিয়ে ফেলো।
হ্যাঁ, আর নিম বেগুন এখন খেতে বেশ ভালো লাগবে।
এই তো হয়েই এলো, আর একটুখানি ভাজা করলেই হয়ে যাবে। মাঝখানটা একটু ফাঁকা করে নেবো এভাবে।
খালি বেগুনটা একটু সিদ্ধ হয়ে গেছে নাকি দেখে নে।
এবার একটু মাঝখানে তেল দেব, সর্ষের তেল, নিম পাতা। নিম পাতাগুলো একটু ভালো করে তেলেতে ভেজে নেবো এইভাবে।
হ্যালো বন্ধুগণ, তিন তিনটে রান্না আমাদের কমপ্লিট। এবার খাওয়া দাওয়া শুরু হবে। তাড়াতাড়ি আমার তলপি গুঁড়োবো।
নিম বেগুন রান্নাও তো হয়ে গেল, এবার ঢেলে নেব। কলকাতা থেকে দাদা ভাইরা এসছে, তো ওনারাও বসে পড়েছেন খাওয়া দাওয়ার জন্য। আর রান্নাও হয়ে গেছে সবকিছু, বাড়িতেও কিছু রান্না হয়েছে, আর এখানে তো রান্না হয়েছে নিম বেগুন, তেল কই আর ইলিশ মাছের মাথা দিয়ে এঁচোড়। দাঁড়াও আগে নিম বেগুনটা দিই।
হ্যাঁ দিয়ে
হ্যাঁ
হুম, আগে তেতো দিয়ে তেতো দিয়েই খেতে হবে।
দাদু নাও নিম বেগুন।
হুম, নিম বেগুন দিয়ে প্রথমে ভাত খেতে হয়।
হ্যাঁ
ফাল্গুনেতে নিম, নিমের তরকারি ফাল্গুনে খেতে হয়।
দাও, আমি দিয়ে দিই।
রান্নাঘরে তো যা রান্না হয়েছে হয়েছে, বাড়িতে হয়েছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ, দেশি চিকেন কষা, চাটনি। আগে এঁচোড়টা দিই, তারপরে এগুলো সব দেবো।
না, নিম বেগুনটা খেতে খেতে মনে হচ্ছে সত্যি বিয়ে বাড়ির মতোই হয়েছে। আমার দাদু সব ঠিক কথাই বলছিল।
এই যে ইলিশ মাছের মাথা দিয়ে এঁচোড় খাও।
আজকে জমজমাট খাওয়া হচ্ছে, মানে আইটেমটা বেশি আছে, দাদারা এসছে নূতন, দাদার এলো তাই আরো দু একজনটা বেশি খাচ্ছি তরকারি।
প্রথমত আমরা আগাগোড়াই আমরা পপি কিচেন্সকে অলওয়েজ ফলো করি এবং আজকের স্যার আমাদেরকে ইনভাইট করেছেন এবং সাথে কৃষ্ণদাকেও thank you যে এরকম একটা সুযোগ আমাদেরকে দেওয়ার জন্য।
তেল কই
তেল কই, খেয়ে বলবে সব রান্নাগুলো কেমন হয়েছে।
দাদু? আগে তো সর্ষে ইলিশটা খেয়ে ফেললে, এবার তেল কইটা টেস্ট করে দেখো
আর খাবো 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 খাবো, দাঁড়াও দেরি করতে দে, খেতে টাইম দে।
দাদু সবই খাবে, দাঁড়াও আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ।
এঁচোড়টা কেমন হয়েছে।
অসাধারণ, খুব ভালো হয়েছে এঁচোড়টা, ফ্যান্টাস্টিক, দারুণ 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 দারুণ, কথা হবে না।
তেল কইটা ভালো হয়েছে?
তো মাছ, koi মাছ,
কেমন স্বাদ koi মাছটার?
পুরনো koi মাছের স্বাদ তো হবেই।
আজকের খাওয়া দাওয়া দেখেই নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন রান্নাগুলো কেমন হয়েছে, আর খেয়ে দিয়ে তো সবাই বলছে কেমন হয়েছে। এরকম আরও অনেক নিত্য নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনারা Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবার আগে নোটিফিকেশান পেতে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।